আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا। আমরা সবাই বড় বড় গুনাহগার গো নবীজি, তাই তো আপনারে চিনলাম না। আমরা সবাই গুনাহগার গো নবীজি, তাই তো আপনারে চিনলাম না। সেই অপরাধে রোজ হাসরে, সেই অপরাধে বিপদের দিনে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। কোথায় রইলেন প্রাণের নবীজি, আমাদের ছাড়িয়া? কোথায় রইলেন নূরের নবীজি, আমাদের ছাড়িয়া? আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের ধরায় বাঁচিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সুমহান দরবারে, যে মালিক খালিক রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অতীব দয়া পরবশে জান্নাতের বাগানে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ঘর মাদ্রাসায় পবিত্র এশার নামাজ আদায় করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা একত্রিত হতে পেরেছি, মিলাদ কিয়ামের মজলিস, জিকির আজকারের মজলিসে উপস্থিত হতে পেরেছি, যে আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সে মালিকের দরবারে সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পড়ছি দু জাহানের সৈয়দ সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতিমিন নবীন, যে আখিরি নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। সুবহানাল্লাহ। যে নবীজির মহব্বতে সারা দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন। আল্লাহ পাক বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত মাখলুকাতের রব আমি আল্লাহ, আর আমার নবী আমার হাবিব সমস্ত কুল কায়নাতের জন্য রহমত। সুবহানাল্লাহ। সে রহমতুল্লাহ আলামিন নবীজির উপরে সকলে দুরূদ সালাম পড়ুন, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক সুবহানাহু তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই ফিতনার জামানায় একজন পথের দিশারি, যিনি হক মতে পথে নিজে পরিচালিত হয়ে লক্ষ লক্ষ মানুষকে, কোটি কোটি মানুষকে হেদায়েতের পথ যিনি দেখাচ্ছেন, আমাদের প্রিয় আকাশ সম্মানিত মুর্শিদ কিবলা ওনার গোলাম হতে পেরেছি, সেই জন্য শুকরিয়া আদায় করুন, সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমরা যদি হক্কানি আল্লাহর ওলি আমাদের মুর্শিদ কিবলার সোহবত ইখতিয়ার না করতাম, হয়তো আমরা বাতিল বাহাত্তর হয়ে যেতাম, ঠিক কিনা? আমরা গুমরাহি হয়ে যেতাম, নবীর বিরুদ্ধে কথা বলতাম, নবীজিকে মাটির মানুষ বলতাম, নবীজিকে বড় ভাইয়ের মতো বলতাম, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক ওই সমস্ত জাহেল, ওই সমস্ত ইয়াজিদ বাহিনীদের দূষর থেকে, আবু জাহেল বাহিনীর মত এবং পথ থেকে, আব্দুল ওয়াহাব নজদির মতবাদ থেকে বাঁচায়া আমাদেরকে হক্কানি ওলির গোলাম করেছেন, হক্কানি ওলির সোহবতে থাকার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে যদি কিয়ামত পর্যন্ত সেজদা দিয়ে থাকি, তারপরে শুকরিয়া আদায় করে শেষ হবে না। তো মহান আল্লাহ পাকের অপার দয়া এবং মেহেরবানি যে আখিরি নবীজির উম্মত করে আমাদেরকে পাঠালেন। আখিরি নবীজির উম্মত হওয়ার জন্য নবী রাসূল আলাইহিমুসসালাম উনা উনারা আল্লাহ পাকের দরবারে আবেদন করেছেন, আল্লাহ আপনি আমাদেরকে নবী হিসেবে না পাঠায়া আমাদেরকে আপনি আপনার আখিরি নবীজির উম্মত হিসেবে প্রেরণ করুন। সুবহানাল্লাহ। হক্কানি আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক অনেক মর্যাদা মর্তবা দান করেছেন। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউলিয়া তাহতা কবা ইলা ইয়ারিফুহুম গায়রিহি ইল্লা আউলিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই ইন্না, আল্লাহ রব্বুল আলামিন ওনার হাবিব বললেন ইন্না, ইন্না শব্দের অর্থ হলো নিশ্চয়ই।
ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, এই শব্দগুলো নিশ্চয় ক্ষেত্রে অবশ্যই ক্ষেত্রে গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আল্লাহ পাকের ওলি যারা, আল্লাহ পাকের বন্ধু যারা, তাহতা কবা, তারা আল্লাহ পাকের কুদরতি জুপতে বসতে মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক কিনা বলুন? তো ওই বাতিল বাহাত্তর ফিরকা, আমার মুর্শিদ কিবলা বলেছেন বাতিল বাহাত্তর ফিরকা এমন, হিন্দুর চাইতে তো খারাপ শয়তান, শয়তানের চাইতে দুই হাজার ডিগ্রি বড় হচ্ছে বাতিল বাহাত্তর। ওই বাতিল বাহাত্তর গুলো আমার মুর্শিদ কিবলার চেহারা দেখে যাদের কপালে হেদায়েত আছে তাদের হেদায়েত নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কত বড় মাকামের আল্লাহর ওলি আমরা পেয়েছি। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত ওলির গোলাম হিসেবে, খাদেম হিসেবে, মুরিদ হিসেবে টিকে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা মুরশিদিনাল আযীম ওয়া আহলি বাইতিহিল কারীম। বিসমিল্লাহির না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি, আল্লাহর রহমতে উম্মত আপনার হতে পেরেছি। সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াত, সূরা কাহাফের সতেরো আঠাশ নম্বর আয়াত, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরা লুকমানের পনেরো নম্বর আয়াত শরীফ সহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড আরবি ভলিউম নয়শো তেষট্টি পৃষ্ঠার হাদিস শরীফের ভিত্তিতে হতে পেরেছি খাদিম গোলাম মুরিদ হক্কানি আল্লাহর ওলি উলিল আমর প্রিয় মুর্শিদ কিবলা উনার তার তরে শুকুর হাজার কোটি বার। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
أشرك البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله عليك. يا رب صل وسلم دائما أبدا أبدا على نبيك خير خلق كلهم. بجاي رب میرے درود اور سلام پر گجائد نبی پر اپنی مدام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আপনাই কেমনে পাবো বলেন না ইয়া মুর্শিদ কিবলা, আপনাই কেমনে পাবো বলেন না ইয়া মুর্শিদ কিবলা, দিদারের আশায় থাকি ও গোয়া ওলি আল্লাহ, দিদারের আশায় যে থাকি ও গোয়া ওলি আল্লাহ। দেখলেন আপনাকে হক সন্ধানী কে অধ কিবলা অধমের আশায় যে থাকি ও গোয়া ওলি আল্লাহ, দিদারের আশায় যে থাকি ও গোয়া ওলি আল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি, আমার কলব আমার প্রিয় আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জা আছে, আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া নফিস বা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিক মুতাওয়াজ্জা আছি, আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার কলব মোবারকের উসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জা আছে, আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া সকল তরিকার নিসবত অনুসারে আল্লাহ আল্লাহ জিকির ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ইস্তিগফার তিনবার, আউযু বিসমিল্লাহ সহস্র ফাতিহা একবার, বিসমিল্লাহ সহস্র ইখলাস তিনবার, দুরূদ শরীফ পাঁচবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। লিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين এশার নামাজ আদায় করে কয়েক মর্তবা দুরূদ সালাম করে জিকির আজকার করে আপনার দরবারে ভিখারির মতো দুইটা খালি হাত তুলে ধরলাম গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের দুরূদ সালাম মিলাদ কিয়াম জিকির আজকার গুলি কবুল আর মঞ্জুর করে নিন। ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখি গুলো মাফ করে দিয়ে সবটুকু লক্ষ কোটি গুণে বাড়ায়া সর্বপ্রথম সোনার মদিনা আপনার হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক খিদমতে সোনার মদিনায় পৌঁছায় দিন। নবীজির আলাউলাদ সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন খুলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন চার মাযহাবের ইমামগণ চার তরিকার পীর পীর কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা আউলিয়া উলিয়াগণ যে যেখানে শুয়ে আছেন জিন্দা অবস্থায় আল্লাহর ওলিগণ মরেন না, প্রত্যেকের খিদমতে হাদিয়া নজর আপনি পৌঁছিয়ে দিন। আমাদের প্রিয় সম্মানিত মুর্শিদ কেবল ওনার মুবারক খিদমত পৌঁছিয়ে দিন। মুর্শিদ কেবল ওনার নেক হায়াত মুবারক আপনি বাড়িয়ে দিন। মুর্শিদ কেবল ওনার হাল নেক হায়াত মুবারক বাড়িয়ে দিন। মেহেরবানি করে আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সকলের জীবনের জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আমাদের আব্বা আম্মার জীবনের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের অনেক পীর ভাই পীর বোন বিভিন্ন জায়গা থেকে দোয়া চায়। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক আশাগুলি কবুল করে নিন। মুর্শিদ কেবল ওনার একদিনের ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। যারা বেঁচে আছে নেক হায়াত তয়্যিবা দান করে দিন, ওলি আল্লাহর মাকাম দান করে দিন। যারা যে আশায় হাত তুলেছে আল্লাহ আপনি কারো হাত ফিরিয়ে দিবেন না। আপনার রহমানুর রহিম নামের উসিলায়, আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রহমাতাল লিল আলামিন নামের উসিলায়, মুর্শিদ কিবলা ওনার উসিলায় আপনি আমাদের সকলের দোয়া কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা আত-তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।